আসসালামু আলাইকুম। আজকের প্রশ্নের অ্যান্সার হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের নির্মমভাবে হত্যার প্রায় একুশ বছর পর উনিশশো ছিয়ানব্বই সালের তেইশে জুন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করলে এ হত্যাকাণ্ডের বিচার পথ সুগম হয়। পরবর্তী সময়ে ধানমন্ডি থানায় বঙ্গবন্ধু ও তার পরিবারের সদস্যদের হত্যার বিরুদ্ধে এজাহার দায়ের করেন আ ফ ম মহিতুল ইসলাম। মামলাটি কবে দায়ের করা হয়? আসলে বাংলা এখানে হবে দুইরা না তেইশে না এগারোই না পনেরোই। আসলে আমি অনেক কষ্ট করে খুঁজে বের করে এসেছি আজকের প্রশ্ন। চলুন তাহলে প্রশ্নের অ্যান্সারটি কোথায় আছে আমরা দেখি আজকে। তো আমি সবসময় উইকিপিডিয়া থেকে আজকে অ্যান্সার দিয়ে থাকি। তো এখানে এসে উইকিপিডিয়া আমি অনেক সার্চ করে বার করেছি সঠিক অ্যান্সার, যেটা হলো উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের দুই অক্টোবর শেখ মুজিবুর রহমান ব্যক্তিগত সহকারী, এটা হচ্ছে ব্যক্তিগত সহকারী আ ফ ম মহিতুল্লাহ ইসলাম বাদী হয়ে ধানমন্ডি থানায় মুজিব হত্যাকাণ্ডের মামলা দায়ের করেন। বন্ধুরা বুঝতেই পারছেন এখানে উনিশশো ছিয়ানব্বই সালের দুই অক্টোবর, ঠিক আছে। আমরা এখানে অ্যান্সার দিতেছি দুইটা অক্টোবর। বন্ধুরা বুঝতেই পারলেন। তো আমি অ্যান্সারটা কোথায় দিলাম, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলাম। বন্ধুরা আপনাদের সহযোগিতায় আমি অনেক ধন্যবাদ। আপনারা অবশ্যই ভিডিওটার মধ্যে লাইক করবেন, লাইক করতে কখনোই ভুলবেন না। দেখুন আমি ইতিমধ্যে অ্যান্সার দিয়ে দিয়েছি। Thank you so much.